স্টিয়ারিং ঘোরাতেই পাহাড় থেকে ছিটকে পড়ল সেনার গাড়ি, মৃত ৩ জওয়ান। সেনার তরফেই জানানো হয়েছে, দুর্ঘটনায় ৩ জওয়ানের মৃত্যু হয়েছে, আহত ৩ জন, তাদের অবস্থা আশঙ্কাজনক বলেই খবর। দ্রুত তাদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। বরফ মুড়া পাহাড়ে বিপত্তি, পাহাড় থেকে হড়কে খাদে গড়িয়ে পড়ল সেনার গাড়ি, মৃত ৩ সেনা জওয়ানের, আহত আরও ৩ জওয়ান। দুর্ঘটনাটি ঘটেছে জম্মু কাশ্মীরের বান্দিপুরে। জানা গিয়েছে, বান্দিপুরের সদরকোট পাভেন এলাকা দিয়ে যাচ্ছিল সেনা ট্রাকটি। পাহাড়ের মোড় ঘোরার সময় ট্রাকের চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন এবং গাড়িটি খাদে পড়ে যায়। দুর্ঘটনার খবর পেয়েই ছুটে আসে পুলিশ ও সেনা, শুরু হয় উদ্ধার কাজ। সেনার তরফেই জানানো হয়েছে, দুর্ঘটনায় ৩ জওয়ানের মৃত্যু হয়েছে, আহত ৩ জন, তাদের অবস্থা আশঙ্কাজনক বলেই খবর। দ্রুত তাদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। প্রসঙ্গত, চলতি বছরে এটা প্রথম সেনা ট্রাকের দুর্ঘটনা হলেও এর আগে গত ২৪ ডিসেম্বরেও জম্মু কাশ্মীরের পুঞ্চ জেলায় একটি সেনা ট্রাক ৩৫০ ফুট গভীর খাদে গড়িয়ে পড়ে যায়। ওই দুর্ঘটনায় ৫ জওয়ানের মৃত্যু হয়েছিল, আহত হয়েছিলেন আরও ৫ জন। তার আগে ৪ নভেম্বরেও রাজৌরিতে একটি গাড়ি রাস্তা থেকে পিছলে খাদে পড়ে যায়। ওই দুর্ঘটনাতেও এক জওয়ানের মৃত্যু হয় এবং অপর একজন আহত হন।